বাচ্চা থেকে উঠিয়ে আনা একজোড়া আমেরিকান সেন্ট। দর্শক একেবারে অরিজিনাল কোয়ালিটি, একদম টপ কোয়ালিটির একজোড়া কবুতর। অ্যান্ডালুসিয়ান মডার্নার কিন্তু দাম বর্তমানে অনেক দর্শক। এখানে দেখতে পাচ্ছেন টকটকা লাল গিয়ার একজোড়া রেড শর্ট ফেস দর্শক, টাইগার ড্যানিশ, অনেক রেয়ার একজোড়া কবুতর। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলার রাজশাহী বিভাগ এবং এটা অবশ্যই বাংলাদেশ। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিই, চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোডে এসে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, বটতলা হাটের একটু সামনে রাজারামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো দর্শক ভিডিওটা শুরু করবো, তার আগে আরেক আরেকটি কথা বলে নিই, আমার চ্যানেল থেকে কারো কোনো টাকা পয়সা মায়ের জানি ভবিষ্যতে যাবে না। তো অবশ্যই কারো কোনো আমার চ্যানেল থেকে টাকা পয়সা মায়ের গেলে অবশ্যই কমেন্ট করবেন এবং নির্ভয়ে নিশ্চিন্তে কবুতর নিতে পারবেন। আমার ফোন নাম্বারটা বলে দিই, zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে, এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিয়ে যেতে পারবেন। যারা আমার লোকেশানে আসতে পারবেন না অবশ্যই ডেলিভারি নিতে পারবেন। তো চলুন দর্শক, কথা আর বাড়াবো না, ভিডিওটা শুরু করা যাক।
Savannah, I'm coming home, Savannah.
দর্শক ভিডিও শুরুতে একটা সেরা অফার আজকের, হ্যাঁ এই টকটকা লাল ঠোঁট লাল চোখের গিয়ারের একজোড়া tiger Danish, red tiger Danish সচরাচর দেখা যায় না দর্শক। দাম থাকছে একদম অফার প্রাইস মাত্র ষোলোশো টাকা, একদম নর্মাল ড্যানিশের থেকেও কম দামে দিয়ে দিয়েছি মাত্র ষোলোশো টাকায়। এই অফারটা সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক একজোড়া নিউ অ্যাডাল্ট হচ্ছে জার্মান শিল্ড, ব্লুবার জার্মান শিল্ড দর্শক, সাত আট পর উঠেছে। এটা নিয়ে লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, একেবারে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা, এর চাইতে কম দাম হয় না দর্শক, মিস করবেন না, দামাদামি করবেন না, একেবারে সীমিত দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা হলে এটা নিয়ে নেবেন, মিস করবেন না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া yellow toy Lahori, hundred percent running জোড়া। হ্যাঁ আসলে কবুতরগুলো মল্টিংয়ে আছে, দেখতেই পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি সাইজের এক জোড়া কবুতর। আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে দিব মাত্র পঁচিশশো টাকা দর্শক, এর চাইতে কম দামে হয় না, সব অফারে কবুতর, মিস করবেন না, সবার আগে ফোন করে নিয়ে নেবেন। অনেক সুন্দর এক জোড়া কবুতর, একেবারে কম প্রাইসে দিয়েছি মাত্র পঁচিশশো টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া টকটকা লাল ঠোঁট লাল গিয়ারের লাল চোখের এক জোড়া শর্ট ফেস রেড, একদম টকটকা লাল শর্ট ফেস দর্শক অবশ্যই নিয়ে নেবেন। দামটা একেবারে হাতের নাগালে মাত্র পঁচিশশো টাকা। আসলে কবুতরের কালার কোয়ালিটির উপরে দাম হয় দর্শক, তো পঁচিশশো টাকা বাজার অনুযায়ী কম দামে আছে। তো হান্ড্রেড পার্সেন্ট জোড়া এক জোড়ার কবুতর এবং নিউ রানিং লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, অবশ্যই মিস করবেন না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া টাইগার পোমানিয়ান পোটার। হ্যাঁ টাইগার পোমানিয়ান পোটার কিন্তু অনেক রেয়ার দর্শক, সচরাচর আপনারা সবার ভিডিও দেখেন অনেক কম পাওয়া যায়। তো এই জোড়া অবশ্যই সংগ্রহ করে রাখবেন, খামারে রাখবেন এক জোড়া রেয়ার কবুতর দর্শক। এগুলা লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন, বর্তমানে ডিমে আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া মাত্র চার হাজার পাঁচশত টাকা।
এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া হোমোজিনিয়াস পোমানিয়ান পোটার, অ্যান্ডালুসিয়ান আর হোমোজিনিয়াসের বাজার বর্তমানে অনেক গরম দর্শক, পোমানিয়ান পোটার। তো অবশ্যই সংগ্রহ করে রাখবেন। এই জোড়াটা আজকে অফার প্রাইসে দেবো মাত্র চার হাজার পাঁচশত টাকা। এই জোড়াটা মিস করবেন না দর্শক, দুইটা একদম রানিং আছে এবং ডিম বাচ্চা ওকে আছে। হ্যাঁ, বর্তমানে কবুতরগুলো ডিমে আছে, তো অবশ্যই মিস করবেন না, মাত্র চার হাজার পাঁচশত টাকা। দর্শক আজকে সব অফারই দিব। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া অ্যান্ডালুসিয়ান ব্লাডের, হ্যাঁ অ্যান্ডালুসিয়ান ব্লাডের এক জোড়া ইন্ডিগো পোমানিয়ান পোটার। হ্যাঁ, এগুলো অ্যান্ডালুসিয়ান থেকে আসা, লেজ পায়ের পালক দেখলেই বুঝতে পারছেন দর্শক। তো এই জোড়াটা অফার প্রাইস মাত্র তিন হাজার পাঁচশত টাকা আজকের জন্য যান দিয়ে দিলাম, দামাদামি করবেন না, মাত্র তিন হাজার পাঁচশত টাকা হলে এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, ডিমে আছে বর্তমানে, নিয়ে নেবেন। এখানে দর্শক আরেক জোড়া অ্যান্ডালুসিয়ান ব্লাডের এক জোড়া পোমানিয়ান পুটার, বিগ সাইজের এক জোড়া কবুতর। কবুতরের পায়ের পালক টেল দেখলেই বুঝতে পারবেন দর্শক, এগুলো ডাইরেক্ট অ্যান্ডালুসিয়ান ব্লাড থেকে আসা। হ্যাঁ, অ্যান্ডালুসিয়ান পোমানিয়ানের বাজার কিন্তু অনেক গরম দর্শক। তো এই জোড়াটাও দাম থাকছে মাত্র তিন হাজার পাঁচশত টাকা, একেবারে নর্মাল প্রাইসে দিয়ে দিয়েছি দর্শক। এগুলো থেকে অ্যান্ডালুসিয়ান বাচ্চা পাবেন, অবশ্যই সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা রেড লাহোরের রানিং নর, বিগ সাইজের একটা নর, ইউ শেপের, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। হ্যাঁ, তো কবুতরটার কোয়ালিটি অনেক সুন্দর, হাইট, পায়ের পালক। তো এই নটটার দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। রেড লাহোরের দাম কিন্তু সবসময় বেশি দর্শক, একেবারে হাতের নাগালে দাম, যার মাদি আছে দিতে পারবেন চাইলে, এবং নটটা নিয়ে নিতে পারবেন, একেবারে কম দাম আছে। এখানে দর্শক আরেকটা টয় লাহোরি, একেবারে ডান কালারের। তো এমনি মাদিটার সব কিছু ঠিকঠাক আছে, হালকা ক্যালসিয়ামের ডোজ করাইলেই ফিটফাট হয়ে যাবে, হালকা একটু পায়ে ব্যথা পেয়ে আছে। তো যাই হোক, এই মাদিটার দাম মাত্র পনেরোশো টাকা, একেবারে টয় লাহোরির মাদি, ডান কালারের। তো অবশ্যই যার প্রয়োজন নিয়ে নেবেন, রেডটার দামেই দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা হলে মাদিটা নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান মডার্না, হ্যাঁ দুইটা অ্যান্ডালুসিয়ান কালার। আসলে অ্যান্ডালুসিয়ান কালার হলে হবে না, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। অ্যান্ডালুসিয়ান যে কোনো কালারের কবুতরের কিন্তু দাম বর্তমানে বেশি। তো দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা, ভালোভাবে কালারটা দেখে দিচ্ছি। জার্মান জার্মান মডার্না জোড়াটার দাম থাকছে চার হাজার টাকা, দামাদামি করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক এক জোড়া ব্ল্যাক ফিলি হেজার, ফিলি হেজার ব্ল্যাক কালার বলেন, রেড কালার বলেন, ইয়েলো কালার বলেন, এখন কিন্তু অনেক কম দেখা যায়। তো যাই হোক, এই জোড়াটার দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা, নিউ অ্যাডাল্ট জোড়া, যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন। যান দিয়ে দিলাম আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় অসাধারণ মার্কিংয়ের এই ফিলি হেজার জোড়া নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ কোয়ালিটির স্ট্রবেরি বার হোমার, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। হ্যাঁ, কবুতরের দর্শক কোয়ালিটির উপরে দাম, কোয়ালিটির উপরে কবুতরের চাহিদা। দর্শক দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর, লাল ঠোঁট, লাল চোখের লাল গিয়ারের এক জোড়া কবুতর। এই কবুতরটার দাম থাকবে আলোচনা সাপেক্ষে, কিন্তু একেবারে পানির দামে দিয়ে দেবো।
বাজার অনুযায়ী একেবারে কম দামে দিব, কোয়ালিটির যে দাম হয় দর্শক, তো অবশ্যই সবার আগে ফোন করে নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া Andalusian shocking hundred percent running জোড়া, বিগ সাইজের এক জোড়া কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। তো যার প্রয়োজন এই অ্যান্ডালুসিয়ান শোকিং জোড়া নিয়ে নিতে পারবেন। দাম থাকছে মাত্র তিন হাজার টাকা। আসলে শো খাঁচাতে এসে ভয় পেয়েছে, স্ট্যান্ডিংয়ে থাকছে না, একেবারে গোল লাটিমের মতো কবুতর দর্শক, মাত্র তিন হাজার টাকা হলে রানিং জোড়াটা নিয়ে নিতে পারবেন। এখানে দর্শক আরেক জোড়া অ্যান্ডালুসিয়ান শোকিং, নটটা ব্ল্যাক, মাদিটা অ্যান্ডালুসিয়ান, অ্যান্ডালুসিয়ান ব্লাড ব্ল্যাক দুই রকমই বাচ্চা পাবেন এখান থেকে। হ্যাঁ, জোড়ায় জোড়ায় বাচ্চা পাবেন, লং টাইম ডিম বাচ্চা করাতে পারবেন। নিউ রানিং এক জোড়া কবুতর, মাত্র আঠাশশো টাকা দাম। কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর দর্শক, বিগ সাইজের কবুতর, শো খাঁচাতে এসে একটু ভয় পেয়েছে, তো মাত্র আঠাশশো টাকা হলে এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া black shocking hundred percent running জোড়া। আসলে কবুতরগুলা স্ট্যান্ডিংয়ে থাকছেন, অনেক ভয় পায় দর্শক, হ্যাঁ শো খাঁচাতে এসে ভয় পেয়েছে। তো কারো প্রয়োজন হলে ভিডিও কলে দেখে নিতে পারবেন কোয়ালিটি স্ট্যান্ডিংটা। এই জোড়াটার দামও থাকছে আঠাশশো টাকা, একেবারে কম দাম, হাতের নাগালে নিয়ে নেবেন। এখানে আরেক জোড়া শোকিং অ্যান্ডালুসিয়ানটা not, চেকারটা মাদি দর্শক। আসলে কবুতর জোড়াটা ভয় পেয়েছে, হ্যাঁ শো খাঁচাতে এসে ভয় পেয়েছে, সবগুলাই কিংগালায় ভয় পেয়েছে। তো যাই হোক, এই জোড়াটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা, একেবারে জাম্বো সাইজের এক জোড়া কবুতর, হ্যাঁ নিউ রানিং আর কি কবুতর। এভাবে নিলে মাত্র পঁচিশশো টাকায় এই নিউ রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, তো অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক লাটিমের মতো একেবারে কোয়ালিটি সম্পূর্ণ স্ট্রেট পাও, একবারে লম্বা পা দেখতে পাচ্ছেন, শটাং একবারে, তো কোয়ালিটি সম্পূর্ণ একেবারে লাটিমের মতো কোয়ালিটি দর্শক। তো এই ব্লুবার শোকিংয়ের দাম কিন্তু বর্তমানে বেশি, তো ব্লুবার এই টপ কোয়ালিটি শোকিং নটটা নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা হলে, দামাদামি করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এখানে দর্শক আরেকটা শোকিংয়ের মাদি দেখতে পাচ্ছেন, টাইগার শোকিং। তো অনেকেরই নর আছে টাইগার, তো যার প্রয়োজন সংগ্রহ করে নেবেন, এটা মাদি আছে। তো এই টাইগার শোকিংয়ের মাদিটার দাম থাকছে দুই হাজার টাকা, দামাদামি করবেন না। তারপরেও একসাথে অনেকগুলো কবুতর নিলে আমি গাড়ি ভাড়াটা ফ্রি করে দিই, তো অবশ্যই যার প্রয়োজন মাদিটা নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া আমেরিকান সেন্ট, দুইটাই অনেক সুন্দর কবুতর। আসলে চোখ খাঁচাতে এসে ভয় পেয়েছে, তারপরও কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। আসলে পায়ের ফেদারগুলাই যে কাটা আছে দেখতে পাচ্ছেন, হোয়াইটটা মাদি এবং হচ্ছে আপনার ম্যাগপাইটা হচ্ছে নর। এরকম ম্যাগপাই কালারের আমেরিকান সেন্টের দাম কিন্তু অনেক বেশি। তো যাই হোক, এই জোড়াটার দাম থাকছে মাত্র চার হাজার পাঁচশত টাকা। এখানে দর্শক একটা ডাবল ইরিংয়ের ব্লাডেরই কবুতর, অনেক সুন্দর হাইটের একটা টাইগার বিউটির রানিং নর, হ্যাঁ ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আছে, রানিং নর। হ্যাঁ, এই নটটার দাম থাকছে দুই হাজার টাকা। আসলে কবুতরের কোয়ালিটির উপরে দাম, আরও কম দামেও বিউটি দিব আমি দর্শক, দেখতে পাবেন। তো এই কবুতরটা একটু কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র দুই হাজার টাকা হলে এটা নিতে পারবেন। এখানে দর্শক দুইটা অ্যান্ডালুসিয়ান ব্লাডের মাদি, বিউটির মাদি দেখতে পাচ্ছেন, কালারটা দেখলে বুঝতে পারবেন। তো এই মাদি দুইটার দাম থাকবে একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, তারপরেও কবুতর জোড়া সুন্দর আছে, মিস করবেন না। দুইটা অ্যান্ডালুসিয়ান ব্লাডের কিন্তু অ্যান্ডালুসিয়ান বিউটির দাম কিন্তু অনেক দর্শক, তো যার প্রয়োজন নিয়ে নিতে পারবেন। অ্যান্ডালুসিয়ান নর দিলে অ্যান্ডালুসিয়ান বাচ্চা পাবেন। দর্শক এখানে একটা রেড গ্রিজেল বিউটির রানিং নর, হ্যাঁ স্পট টেলের আর কি।
তো নটটার অসাধারণ হাইট আছে, ভালো গলা লম্বা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা নর দর্শক। তো যার এরকম নর প্রয়োজন সংগ্রহ করে নেবেন। এই নটটার দাম থাকছে মাত্র এক হাজার টাকা দর্শক, দিয়ে দিলাম যান। যার বিউটির নর প্রয়োজন সংগ্রহ করে নেবেন, অনেক সুন্দর একটা কবুতর, মিস করবেন না। এখানে দুইটা দুই জাতের কবুতর দর্শক, একটা মাফেড হেলমেটের রানিং নর, বুট ঠোঁটের একেবারে নর, এবং একটা টামলারের রানিং মাদি। তো মাদিটা টামলারের মাদিটার দাম এক হাজার টাকা, মাফেড হেলমেটটার দাম পনেরোশো টাকা, নটটার দাম। দুইটা এক একত্রে নিলে দুই হাজার টাকা, তারপরেও গাড়ি ভাড়া ফ্রি, একেবারে অফার প্রাইসে দিয়ে দিলাম দর্শক। এখানে দুইটা দুই জাতের কবুতর দর্শক, একটা ব্ল্যাক বাগদাদি হোমার আর একটা ব্লু রেসারের মাদি। তো ব্লু রেসারের মাদিটার দাম পাঁচশো টাকা এবং বাগদাদি নরের দাম আটশো টাকা। হ্যাঁ, তো দুইটা এক একত্রে নিলে মাত্র এক হাজার টাকা, যেন অফারে দিয়ে দিলাম, দামাদামি করার মতোই না, একেবারে কম দামে দিয়ে দিয়েছি, দুইটাই রানিং কবুতর। হ্যাঁ, অবশ্যই ফোন করে নিয়ে নেবেন।